আমি কিছুক্ষণ আগে হুজুরের সঙ্গে যে কথাটা আসলে বলছি, আমি আসলে আপনারা যেভাবে আমার ভুল বুঝেছেন আমি সেভাবে কিন্তু আসলে বলিনি। আমি চাচ্ছিলাম যে আমাদের এই মাহফিলে সব ধরনের লোক এখানে কিন্তু হাজির হয়েছে, দলমত নির্বিশেষে নবী রসুলের কথা বলার জন্য আমি আসলে হুজুরের সঙ্গে এই কথাটা বলতে গেছিলাম। হয়তো বলার সময় হয়তো আমার ভুল হয়ে যেতে পারে, তো আমি আমার এই কথার ভিতরে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি ভুল স্বীকার করছি, আপনারা আমার ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, ক্ষমা করার নীতিটা কার? আল্লাহ। কার? আল্লাহ এতটাই ক্ষমাশীল, যখন ফেরাউন পানিতে সুপারি খাচ্ছে, ফেরেশতা জিবরাইল আল্লাহর রাসূলকে বলছে, আল্লাহর রাসূল, ফেরাউন যখন চুবানি খাচ্ছিল আমি যে এক লাথি কষি দিয়ে ডুবাই দিয়েছি। তো বলল কেন? বলল কেন? কারণটা হলো আল্লাহর এত দয়া যে ওই বিপদের মধ্যে থেকে যদি বলে যে আল্লাহ আমার ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর এত দয়া যে ফেরাউন এত বিপদে ফেলেছে মুসা আলাইহিস সালামকে, এরপরে ওই পানিতে সুবানি খাওয়ার পরে যদি ওই মুহূর্তে বলে আল্লাহ ক্ষমা করে দাও, তাও আল্লাহ ক্ষমা করে দিতে পারে। এই কারণে আমি তাড়াতাড়ি সুবানি দিতেছি যে তুই আগে মর। কথা কি বোঝা গেছে? এরপরে আরো অসংখ্য ক্ষমার কথা বলতে পারবো। আমার ভাইজান নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, সুতরাং আমরা ক্ষমা করে দিয়েছি। তো কারা কারা ক্ষমা করেছি হাত উঁচু করেন, সবাই ক্ষমা করে। আপনি খুশি ভাইজান? আমি বিশ্বাস করি আমার ভাইকে এরপরে, আমার বাবুল আক্তার ভাই, তো বাবুল আক্তার ভাইকে এরপরে একজনও কোনো কথা বলবেন না। ভাইয়েরা আমার, উনি বিএনপির রাজনীতি করেন, হতে পারে আওয়ামী লীগের রাজনীতি করেন, হতে পারে আমি কোনো রাজনীতির জন্য বলি না, আমি এটা বোঝানোর জন্য বলেছি। বর্তমান সমাজ ব্যবস্থার আলোকে কথা বলতেই হয়, বোঝানোর জন্য হলেও বলতেই হয়। আমার শান্তর বুকে গুলি করা হয়েছে, আমার মুগ্ধ, আমার আবু সাইদ ছাত্র মানুষ, তার বুকে গুলি করা হয়েছে। আমি যদি প্রতিবাদ না করি, আমি বাংলাদেশের মানুষই না, আমি মানুষ, আমি মানুষ না। আর তার বুকের এই গুলি যদি আপনার বুকে ব্যথার সৃষ্টি না করে, তাহলে আপনিও মানুষ না, আপনিও মানুষ না। আপনাকে এটা বুঝতে হবে ভাই। আমি চাইবো না অন্যায়ভাবে কেউ কোনো কিছু করুক। ভাইরা আমার, আমি যে কথা বলছিলাম সূরা সফের, আল্লাহ বললেন ব্যবসার কথা বলে কি বললেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জিহাদ করতে হবে কার রাস্তায়? জিহাদ করতে হবে কার রাস্তায়? এই জিহাদটা কি যে তাহাজ্জুদ পড়ে ও তাহাজ্জুদ থেকে বের করে আনতে হবে? বরং যে নামাজ পড়ে না তার নামাজের দিকে ঢুকাতে হবে, ঠিক না বেঠিক? যে রোজা রাখে না তার রোজা রাখতে হবে, যে অন্যায় করে অন্যায় থেকে ফিরাতে হবে, যে পরকিয়া করে পরকিয়া থেকে থামাতে হবে, যে ধর্ষণ করে ধর্ষণ থেকে থামাতে হবে। ওগো আমার ভাইয়েরা, এর নাম কি? চেয়ারম্যান যদি তিরানের চাইল মেরে খায়, প্রতিবাদ করার দরকার আছে না নাই? এর নাম কি? সবচেয়ে বড় জিহাদ হলো সবচেয়ে বড় জিহাদ হলো আল্লাহ রাসূল বলেছেন নফসের সাথে জিহাদ, আর এরপরে আরো একটা জিহাদ আছে, সেটা হলো ক্ষমতাধর ব্যক্তির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে কথা বলাও জিহাদ। কথা মনে থাকবে? সোচ্চার কণ্ঠ নিয়ে কথা বলতে হবে, বাতিলের বিরুদ্ধে কথা বলতে হবে, জুলুমের বিরুদ্ধে কথা বলতে হবে। আমি বরাবর বলছি, অন্যায়ভাবে যদি কোনো নাস্তিকের উপরেও হামলা করা হয়, আমি কবির বিন সামাদ তার বিরুদ্ধে দাঁড়াবো। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। ওরে আপনারা হইছেন আর একটা, উনাদের থেকে আপনারা বেশি ভেজাল। এটা গান গাচ্ছি তার মধ্যে আপনি এর মধ্যেই করতেছেন। কাঠি প্রথম করেছেন আপনি, আপনি কেন হুজুর মানুষ প্রথমে হেদায়েতের ওয়াজ করেন, তা আমি হেদায়েতের বাইরে কোন ওয়াজ করতেছি কেন? হেদায়েত শিখান আমার। হ্যাঁ, আর প্রথম কাঠি করেছে কিন্তু উনি, আপনারা ফাফা এরপরে খেপেছেন। এর মুখে দাড়ি নাই তো এই জন্য খেপেছেন বেশি। দাড়ি থাকলেই মনে করেন পরহেজগার। প্রথম কাঠি করেছেন কিন্তু উনি। ভাইয়েরা আমার, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে রাজি আছি না নাই? এই বাংলাদেশে যারা মনে করেছিল, যারা বলেছিল একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই বাংলাদেশে জায়গা হবে না, এই সেই ইত্যাদি ইত্যাদি, একাত্তরে তো রাজাকার গিরি কারা করেছে আল্লাহ সে ভালো জানে। সব দাঁড়িয়ে টুপিওয়ালা মানেই রাজাকার, হ্যাঁ এরকম মনে করে। এই জন্য আপনি রাগ করে দাঁড়িয়ে রাখেন, ভালো কাজ করেছেন, আল্লাহ কবুল করুন, আমিন। যাই হোক ভাইয়েরা আমার, তো এই জন্য রাজাকার যেন না বলতে পারে মনে হয়। তো এই দাড়ি টুপি রাখলি রাজাকার, দাড়ি টুপি রাখলি রাজাকার, তো রাজাকার বলতে বলতে এখন তোগের বাপের দেশ তোরা ছেড়ে চলে গেলি, কথা কয় না। এই দেশে তো তোমাদের থাকার কথা, আমরা তো এখনো পালাই নাই। যারা আমাদের এই দেশ থেকে বিস্তীর্ণ করতে চেয়েছ, আমাদের কারাগার ভরেছ, আমাদের ফাঁসির কাছে ঝুলিয়েছ, আমাদেরকে নির্বিচারে শহীদ করেছ, আমাদের রক্ত নিয়ে হোলি খেলা করেছ। দেখো এখন বাংলাদেশে তারা বর্জ্য কণ্ঠে কথা বলছে, আর তোমরা যারা 41 সাল পর্যন্ত থাকতে চেয়েছিলে, আল্লাহ তোমাদের এমন পতন করেছে রাতের অন্ধকারে শিয়াল বেরোতে পারে, কিন্তু তোমরা নাও, বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, নারায়ে তাকবীর।
এই কালেমার বাণীকে নিভিয়ে দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, দ্বীনের আলোকে নির্বাপিত করে দেবে। আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়ে মনে করেছিল যে এই ফাঁসির মধ্য দিয়ে ইসলাম মিটে যাবে। ওরা আল্লামা সাঈদীকে কারাগারে রেখে মনে করেছিল এই কারাগারে রাখার মধ্য দিয়ে, ইনজেকশন পুশ করে শহীদ করার মধ্য দিয়ে ইসলামকে চিরতরে মিটিয়ে দেওয়া যাবে। ওরা মনে করেছিল কাদের মোল্লা, কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদদেরকে ফাঁসির কাছে ঝুলালেই মনে হয় ইসলামী আন্দোলন থেমে যাবে। আমার আল্লাহর সিদ্ধান্ত হলো যতদিন পৃথিবী থাকবে ততদিন দিনের আলো মিট মিট করে চলতে থাকবে। এটা নিভানোর মতো আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ তাদের পতন হবে, কিন্তু আল্লাহর দিন এই জমিনে মিটে যাবে না। এই সিদ্ধান্ত কার আর দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরে দায়িত্ব দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোন কোন জায়গায় এসেছে কাফিরুন। ভাইরা আমার, আল্লাহ রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠিয়েছেন যেন সব মতাদর্শের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করে দেখায়, এবং সেই দায়িত্ব রাসূল যেহেতু নাই, এখন কাদের উপরে? ওয়ারাসাতুল আম্বিয়াদের উপরে, রাসূলের ওয়ারিস যারা তাদের উপরে, আমাদের উপরে এই দায়িত্ব বর্তিয়েছে। সুতরাং জীবন যাবে, রক্ত দেব, শান্তর মতো বুকটা পেতে দেব, মুগ্ধর মতো পানি বিতরণ করব, ইয়ামিনের মতো আমরা বাতিলের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াবো। আমরা রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করে দেব আমাদের এই বুক তোমাদের জন্য উন্মুক্ত। তোমরা চাইলে আমাদের বুকের উপরে ফুল নিক্ষেপ করতে পারো, তোমরা চাইলে বুলেট নিক্ষেপ করতে পারো, আমরা তোমাদেরকে এই বুকে জড়িয়ে নিতে চাই, কিন্তু তোমরা যদি বুলেট নিক্ষেপ করো আমরা শহীদ হতে কার্পণ্য বোধ করি না, কারণ আমরা জানি মৃত্যুর পরে আছে জান্নাত। ও আমার ভাইয়ারা, আমরা তোমাদেরকে সেই জান্নাতের পথে ডাকছি, কল্যাণের পথে ডাকছি, মুক্তির পথে ডাকছি। আজকে বুঝে নাও, 16টা বছর যেই বাংলাদেশে শাসন করেছ, সেই বাংলাদেশে ওপেন বাড়ানোর সুযোগ নাই, অথচ তোমরা যাদেরকে 16টা বছর ওপেন বাড়াতে দাও নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ময়দানকে উন্মুক্ত করে দিয়েছে। 27 তারিখে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসবেন যশোরে, মনে আছে আপনাদের? মনে আছে? আমিরে জামাত আসবেন এই যশোরে। এটা অকল্পনীয় ছিল। ওরা ভেবেছিল মনে হয় গোলাম আজম, মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি সহ প্রথম সারির যারা, তাদেরকে আমরা যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করে দিই, ওই ভারতের প্রেসক্রিপশনে কাজগুলো করা হয়েছে, ওই দাদাবাবুদের প্রেসক্রিপশনে এই সিদ্ধান্তগুলো বাংলাদেশের এই জালিম সরকার নিয়েছে এবং এতে করে তারা তাদের কবর রচনা করেছে। আজকে ডাক্তার শফিকুর রহমান তিনি মাওলানা নন, মুফতি নন, মুহাদ্দিস নন, একজন ডাক্তার হয়ে প্রমাণ করে দিয়েছে কোরআনের আলোয় যারা আলোকিত হয় তাদের চরিত্র, তাদের আদর্শ, তাদের ব্যবহার, তাদের নৈতিকতা হিন্দুরা পর্যন্ত এখন নতুন করে জামাত ইসলামের মতো সংগঠন করছে, বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামকে মিটিয়ে দেওয়া এটা হবে না। সাকা চৌধুরীকে ফাঁসি দিয়েছিল বিএনপির নেতা, মনে করেছিল 6-6 বারের সংসদ সদস্য, তাকে ফাঁসি দিলে মনে হয় আন্দোলন থেমে যাবে। আন্দোলন থামবে? বিএনপির আছে না নাই? আছে না? আছে? কারণ একসাথে তো থাকার দরকার। হ্যাঁ, বিএনপির আছে তো? হ্যাঁ, সব আছে, আওয়ামী লীগও আছে। যা একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকার দরকার আছে না নাই? ঐক্যবদ্ধ হয়ে থাকবে ইসলামের জন্য, কোরআনের জন্য। জুলুম যারা করবে, যদি জামাতেরও হয়, পালাবার পথ পাবে না। ঠিক না ঠিক? জুলুম যদি করে বিএনপিরও হয়, পালাবার পথ পাবে না। জুলুম যারাই করবে, আমি বলেছি আগের সরকার তো ছিল তাহাজ্জুদ গুজারি সরকার, সেই সরকার পর্যন্ত নাই, আর এখনকার সরকার তো নামাজই পড়ে না। ঠিক না ঠিক? সুতরাং এত আশা করে লাভ নেই, এই সমাজে শান্তি আনতে হবে। দলমত নির্বিশেষে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, বলেন ঠিক কিনা? সেই।